আসসালামু আলাইকুম, জাতীয় পুরস্কারপ্রাপ্ত A R Mamun Nursery থেকে আমি মামুন আজকে চলে এসেছি। আমাদের যে জিও ব্যাগ সেট আপকৃত গাছগুলো আছে, বালতি সেট আপকৃত গাছগুলো আছে, কোন গাছগুলো ছাদ বাগানে লাগালে ভালো হয়, কোন গাছগুলো ছাদ বাগানে অথবা মাঠ বাগানে যেখানে লাগান না কেন অল্প পরিচর্যায় ভালো হয় এবং গাছের গোড়ায় কী কী খাদ্য দিতে হয় সেই বিষয়গুলো আপনাদের জানাবো এবং সেই সাথে সাথে আগে গাছের সাথে পরিচয় করাই দেবো, শেষে গুরুত্বপূর্ণ হিন্টসগুলো দিয়ে দেবো। দর্শক, সবার শুরুতে এখানে কয়েকটি গাছ রেডি করা আছে। এই যে দেখুন বালতি সেট আপ গাছ, এগুলো হলো চায়না কমলার ঝোপালো গাছের চারা, এগুলো হলো বালতিতে আছে। আর এখানে জিও ব্যাগে যে গাছগুলো সাজিয়ে দেওয়া আছে, এই সুন্দর সুন্দর গাছগুলো কিন্তু দেখুন জিও ব্যাগে সাজিয়ে দেওয়া আছে। আর প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে, এই যে ফল চলে আসে, চায়না কমলার ফল চলে আসছে। এদিকে যদি দেখাই গুলমরিচের ফল চলে আসছে এবং এখানে যতগুলো গাছ আছে সবগুলোই কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে এবং বালতিতে সেট আপ করে দেওয়া আছে। এই বালতির গাছটাতে এখানে এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে। এগুলো হলো লঙ্গান ফলের গাছ। গাছটা কিন্তু খুব বেশি সতেজ সেটাও না, দুর্বল গাছ, তারপরও ফল চলে আসছে। এর আসার কারণ কি আর এ আসলো কি জন্য, আগে গাছের সাথে পরিচয় করে দেই, তারপরে বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো। এটি হলো একটি লঙ্গান গাছ, এখানে আছে ব্যারিগেট পেয়ারা গাছ, এখানে আছে ব্যারিগেট মালটা গাছ এবং এই যে এখানে দেখুন এই ছোট্ট গাছে জাম্বুরা আছে, নিচে কিন্তু জাম্বুরা ঝুলে আছে। এই যে দেখুন জাম্বুরা ঝুলে আছে এবং এখানে মিষ্টি জলপাই গাছ আছে, কদবেলের গাছ আছে। এছাড়া এখানে যে পেয়ারা গাছগুলো দেখতেছেন, এই যে পেয়ারা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল চলে আসছে। এগুলো আসলে ছাদ বাগানের জন্য ভালো, মাঠ বাগানের জন্য ভালো, তবে ছাদ বাগানের জন্য স্পেশাল কিছু গাছ। আমি আর একটু দেখাই এদিকে, এই যে দেখুন এখানে থাই জাম্বুরার কিছু গাছের চারা আছে। এই যে থাই জাম্বুরার কিছু গাছের চারা আছে। থাই জাম্বুরা গাছগুলোতে কিন্তু গাছগুলোতে জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, এ কারণে কিন্তু গাছগুলোর রেজাল্ট চলে আসছে। এখানে আছে এবু ফলের গাছ, এই যে দেখুন এবু ফলের সুন্দর একটি গাছ, ঝোপালো গাছ। এখানে এই যে থাই জাম্বুরার গাছগুলো জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়ে দিয়েছি। কী কী খাদ্য দিচ্ছি আমরা একটু শেষের দিকে বলি, আগে গাছের সাথে পরিচয় করে দিই। আর এদিকে দেখাই আমরা এখানে কিছু গাছ রেডি করে নিয়েছি। এই যে দেখুন এগুলো হলো বারো মাসি কমলার গাছ। এই যে বারো মাসি কমলা গাছগুলোতে কমলা চলে আসছে। এখানে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে এবং এই যে দেখুন মাথায় কিন্তু ফুলও একটা চলে আসছে, এদিকেও ফুল চলে আসছে। বারো মাসি কমলা বারো মাসে হয়ে থাকে এবং এই গাছগুলো কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। প্রত্যেকটা আদর্শ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এখানে আছে এই যে হলুদ মালটার গাছ, এই যে দেখুন হলুদ মালটাগুলো অলরেডি বড় হয়ে যাচ্ছে। গাছটা কিন্তু খুব বেশি যে ঝোপালো সেটাও না এবং জিও ব্যাগে সেট আপ আছে, অনেকগুলো ফল চলে আসছে, তাই না? আমরা একটু এই এদিকে চলে যাই। এদিকে দেখুন এখানে এই যে মিরাক্কেল বেরি গাছের চারা আছে, যে গাছগুলো ছাদের জন্য ভালো। এই মিরাক্কেল বেরি গাছগুলো আপনারা লাগাতে পারেন। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে। এদিকে দেখাই এই যে মিরাক্কেল বেরির ফুল চলে আসছে, দারুণ ফুলগুলো। এবং সেই সাথে সাথে আরেকটা জিনিস দেখাই, এটি হলো জ্যামাইকান চেরি, অনেকগুলো চেরি বাংলাদেশে চাষাবাদ করা হয়, কিন্তু এই চেরি বাংলাদেশে খুবই ভালো হচ্ছে এবং মিষ্টি হচ্ছে, দারুণ এই চেরি। আমি চেরি ফলকে বাংলাদেশে যে চেরিগুলো আমাদের চাষাবাদ করা হয় তার মধ্যে সবার প্রথমে এই চেরি ফলের এই ভ্যারাইটিটা সামনে রেখেছি। দারুণ ফল এবং মিষ্টি সুস্বাদু। এর পাশে এখানে এই যে দেখুন সাতকি কমলা আছে, যেটা কমলা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে, আমার এখান থেকে ব্যাপক পরিমাণ ছড়িয়ে গেছে, তাই না? এবং অনেকেই আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেখেছে এবং দেখে তারা পরামর্শ নিয়ে এরকম কমলার বাগান করেছে, চারা ছাদ বাগান করছে এবং মাঠ বাগান করছে। আর এটি হলো সেই ভিয়েতনামি জাম্বুরা। এই যে ছোট গাছে কতগুলো জাম্বুরা চলে আসছে, জাম্বুরার বাড়িতে ফলগুলো নুয়ে পড়ে যাচ্ছে। এই ছোট জাম্বুরা গাছটাতে অনেকগুলো ফল আছে এবং দারুণ এই গাছটাতে দেখুন কতগুলো ফল আছে, ফলের বাড়িতে ফল ডালগুলো নুয়ে যাচ্ছে। এগুলো গাছ কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এগুলো হলো আপেলের গাছ, ছাদ বাগানে যে আপেলের গাছগুলো আমরা লাগিয়েছি সেই আপেলের গাছগুলো এখানে আছে। এই যে দেখুন জাপানি লোকাট ফল, এই সুন্দর লোকাট ফলের একটি স্পেশাল চারা। এই চারাগুলো ছাদের জন্য ভালো এবং আমরা আমাদের এই জায়গার চারাগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আবার রেডি করতেছি। আমরা এই যে সামনে মাটির স্তূপটি দেখতেছেন, এই মাটির স্তূপটিতে আমরা যে কাজগুলো করেছি, পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছি এবং খাদ্য দেওয়ার কারণে মাটিগুলো রেডি হয়েছে। এই পাশে যে গাছগুলো আছে, এই যে দেখুন এটি হলো সিলেটের সেই জারা লেবু। এই যে কত বড় সাইজ হয়ে গেছে, অনেক বড় সাইজ এবং সুমিষ্ট এই লেবু এবং এবং এই দারুণ একটি লেবু, খেতে খুবই ভালো এবং দারুণ কোয়ালিটি সম্পন্ন একটি গাছ। আর এই পাশে যে গাছগুলো আছে এগুলো হলো চায়না কমলা এবং থাই জাম্বুরা এবং বিভিন্ন ধরনের মালটা। আর সেই সাথে সাথে এখানে প্রত্যেকটা গাছ জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, প্রত্যেকটা গাছ আদর্শ গাছ। এই গাছগুলো কিন্তু চলে যাবে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে। এই যে আমি যদি দেখাই এখানে দূর থেকে এই যে মাটির স্তূপটা, এখানে আমরা পাতা দিয়ে এবং কাগজ দিয়ে ঢেকে রেখেছি। এখানে অন্তত পক্ষে পাঁচশো জিও ব্যাগ করা যাবে, এত পরিমাণ মাটি আছে। প্রত্যেকটা জিও ব্যাগে পঁচিশ হইতে তিরিশ কেজি মাটি আছে। এবং এই যে দেখাই মাটির এখানে যে মাটিগুলো আছে, এগুলো হলো পাতা পচা মাটি এবং মাটিতে যে পরিমাণ আমরা অর্গানিক সার ব্যবহার করছি সেই সারগুলো দিয়েছি। এবং আমাদের গাছে কি কারণে ভালো ফল হয় বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। গাছের পছন্দ কি? গাছের পছন্দ হলো সঠিক পরিমাণে ভালো মানের খাদ্য এবং সঠিক সারগুলো যদি মাটিতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু রেজাল্ট দেয়। সঠিক সার বলতে কি বোঝা যায়? যে সারগুলো অল্প পরিচর্যায় যে সারগুলো দিলে গাছ ভালো রেজাল্ট দিয়ে দেয়। আমরা যেটা সাধারণত ব্যবহার করে থাকি হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল, পটাশ, বোরন, ডিএপি, এগুলো পর্যায়ক্রমে সঠিকভাবে আমরা গাছের গোড়ায় দেই এবং মাটিতে দেই। আর এই মাটিগুলো দিয়ে আমরা ছাদ বাগান এবং মাঠ বাগানের গাছ সাজাই বিদায় গাছগুলোতে ফল চলে আসে। আর একটা বিষয় আপনাদের জানাই, অবশ্যই যদি সঠিক জাতের গাছ লাগানো যায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট দেয়, আর সঠিক জাতের গাছ যদি লাগানো না যায় সেক্ষেত্রে ভালো রেজাল্ট দেয় না। এজন্য আমি দর্শকদের বলবো, যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমাদের একটু মালটা বাগান নিয়ে যাই। এই যে দেখুন মালটা বাগান নিয়ে যাই, এখানে যত চারাগুলো দেখতেছেন এগুলো হলো ছোট সাইজের চারা। এই চারাগুলোতে আগামীতে ফল চলে আসবে। যাদের ছোট সাইজের চারা প্রয়োজন হয় ছাদ বাগানের জন্য, মাঠ বাগানের জন্য, তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারে। এবং সবথেকে বড় কথা হলো, এই যে আমরা একটু নিচে দেখাই, এই যে দেখুন কত সুন্দর সুন্দর এই চারাগুলো রেডি করা হয়েছে। আর এখানে নিয়ে আসি, এই যে হলো মালটা গাছ, এই যে মালটা গাছে চলে এসেছে মালটা, এবং দারুণ এই যে ফলগুলো কতগুলো ঝুলে আছে। শুধু একটি গাছ আছে সেটা না, এখানে আরও ভিতরের দিকে যাই, এই যে দেখুন কত সুন্দর মালটা চলে এসেছে, দারুণ এই মালটাগুলো। আমরা মালটা বাগানের কাছে চলে এসেছি, একটু ভিতরে আরও যাই, দেখা যাক কতগুলো মালটা গাছ আছে। এই যে মালটা বাগানে কতগুলো মালটা আছে, মালটা কিন্তু নিচে ঝুলে ঝুলে যাচ্ছে। এর কারণটা হলো এগুলো হলো একেবারেই ভালো জাতের মালটা। এই যে এই পাশের গাছটা যদি দেখাই, এই যে দেখুন দর্শক, আপনারা দেখতেছেন গাছে কেন এত বেশি ফল, এর ফল আসার কারণটা কি? ফল আসার কারণটা হলো সঠিকভাবে গাছের গোড়ায় সার দিবেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট দিয়ে দিবে। এবং সেই সাথে সাথে গাছের যে রোগবালাইগুলো আছে সেগুলোর জন্য যদি সঠিক ব্যবস্থা নেওয়া যায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট দিয়ে দেয়। আমি এতক্ষণ কথা বলছিলাম জাতীয় পুরস্কারপ্রাপ্ত A R Mamun Nursery থেকে মামুন। যাদের বিভিন্ন জাতের গাছের চারা লাগবে তারা আমাদের নার্সারিতে আসতে পারেন, অথবা ইউটিউবের কমেন্ট বক্সে অথবা ইউটিউবের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। পরিচর্যামূলক ভিডিও সম্পর্কে জানতে হলে আমাদের Golden Agri চ্যানেলটা ফলো করে দিয়ে যাবেন এবং ভিডিও দেখবেন, এবং সেই সাথে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আসতে চান সরাসরি চলে আসতে পারেন রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A R Mamun Nursery. সেটা গুগলে সার্চ দিলেও পাবেন, ইউটিউবে সার্চ দিলেও পাবেন, এবং সেই সাথে সাথে A R Mamun nursery page আছে, সেখানে সার্চ দিলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।